Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে থেকেই বাড়িতে বিয়ের তোড়জোড় শুরু। আজকে সোনাইয়ের আইবুড়ো ভাত। সকাল থেকেই ফুলের লোক চলে এসছে, বাড়ির সামনে ফুলের গেটটা সাজানো হবে বলে। আমি অফিসের কাজ করছি, তার মধ্যে একবার নিচে একবার ছাদে গিয়ে এদিক ওদিক গিয়ে কোথায় কি হচ্ছে সেগুলোর খবর নিচ্ছি আর একটু করে ছবি তুলছি। খুব অল্প সময়ের মধ্যেই দাদারা কিন্তু গেটটা দারুণ করে সাজিয়ে দিলেন। বেশ ভাল লাগছে বাড়ির সামনেটা দেখতে, তাই না? অন্যদিকে সকাল থেকেই বাড়ির ছেলেরা গেছে, কেউ সবজির বাজার, কেউ মাছের বাজার। সৈকত সবজির বাজারের দিকে গেছে, ওকে বলেছিলাম কি কি সবজি কেনা হচ্ছে তার ছবি তুলে কিন্তু আমায় পাঠাবে। আজকে সবজির মধ্যে শুক্তো হবে আর কাঁচা আমের চাটনি হবে, তাই সেগুলোই মূলত কেনা হবে। এছাড়া দু রকমের মাছও আছে। একদম ভোরবেলা উঠে মাছের বাজার যাওয়া হয়েছিল বলে মাছগুলো প্রায় জ্যান্তই পাওয়া গিয়েছিল। কেনা হয়েছিল কাতলা মাছ আর তার সাথে কিছুটা পাবদা মাছ। বাঙালিদের প্রত্যেকটি মঙ্গল কার্যেই মনে হয় পায়েস লাগে, তাই আজকে আইবুড়ো ভাতের পায়েসটা বসিয়ে দেওয়া হলো। বিয়ের একদিন বাইরে থেকে ঠাকুর আনা হয়েছে, তারাই রান্না করবেন। ছাদেই রান্নার ব্যবস্থা হয়েছে। এখানে আলু ভাজা চলছে, অন্যদিকে দেখলাম চাটনিটাও প্রায় রেডি হয়ে গেছে। শুক্তোর জন্য এখানে সজনে ডাঁটা কাটা হয়েছে আর অন্যদিকে মাছগুলোও ধুয়ে নেওয়া হচ্ছে। ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আজ রাত প্রায় 3টে থেকে কাজ করছিলাম, 10টার মধ্যে কাজ শেষ করে দিয়ে চলে এলাম বিয়ের রিচুয়ালে। এখন এখানে ধান থেকে খই বাজার পর্বটা সারা হবে। অল্প অল্প বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাই আগুন জ্বালানোটা খুব মুশকিল হয়ে গেছে। আমরা বেশ কয়েকজন মিলে খুব চেষ্টা করছি যাতে আগুনটা ধরে থাকে। খই ফোটা শুরু হয়ে গেছে। সবাই মিলে একবার করে হাত লাগিয়ে খই ফোটাটা সারা হলো। আমিও একবার করে নিলাম। এই প্রথমবার আমি খই ফোটাতে অংশগ্রহণ করলাম। বৃষ্টির মধ্যে কেমন হবে সেই নিয়ে ভয় ছিল, কিন্তু কাজটা বেশ ভালোভাবেই মিটে গেল। এইবার যে আইবুড়ো ভাত খাওয়া হবে যে জায়গাটায়, সেই জায়গাটা আমরা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে গুছিয়ে দিলে সোনাইয়েরও ভাল লাগবে, প্লাস পুরো ব্যাপারটা দেখতেও খুব সুন্দর লাগবে। আজকে বাড়ির লোকজন ছাড়াও পাড়ার বেশ কয়েকজন নিমন্ত্রিত আছেন, তাই সবাই মিলেই কাজটা সারা হচ্ছে। আর এদিকে চলছে সোনাইকে সাজানোর কাজ। কাকিমা অল্প চন্দনের টিপ দিয়ে সোনাইকে আজ সাজিয়ে দিল। পানের পাতাগুলো রাখা হচ্ছে, তার উপর বাটিগুলো রাখা হবে বলে। এই হলো আজকের প্ল্যাটার। বিশাল বড় একটা মাছের মাথা সহযোগে পঞ্চম ব্যঞ্জনে সাজিয়ে দেওয়া হয়েছে সোনাইয়ের আইবুড়ো ভাত। আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো ব্যাকগ্রাউন্ডটা কিভাবে সাজিয়েছিলাম, সেই রকম দু রকমের গাঁদা ফুল দিয়েই প্লেটের চারপাশটাও সাজিয়ে নেওয়া হয়েছে। কেমন দেখতে হয়েছে বলো? এইবার একে একে আশীর্বাদের পালা। প্রথমেই বাবা।
বাড়ির বড়দের আশীর্বাদ নিয়ে সোনাই নতুন জীবনে পা রাখতে চলেছে। বাবার পরে জেঠিমার পালা। এইবার মা সোনাইকে আশীর্বাদ করছে। সোনাই তো বাড়ির ছোট, তাই ওর জন্য আদরটা সকলেরই একটু বেশি। এরপর কাকু আর কাকিমা আশীর্বাদ করল। এইবার এলো সোনাইয়ের দাদা সৈকত। দুই ভাই একে অপরকে পায়েস খাইয়ে দিল। আশীর্বাদ যখন থেকে শুরু হয়েছে সবাই শুধু সোনাইকে মিষ্টিই খাওয়াচ্ছে, তাই আমি বড় মাছের মুড়োটা নিয়ে এলাম ওকে খাইয়ে দেওয়ার জন্য। পাশের বাড়ি ইন্দ্রাণী দিয়েও সোনাইকে আশীর্বাদ করলেন। ইনি আমাদের সকলের প্রিয় অলিদি। এইবার সব মেয়েরা সোনাইকে খাইয়ে দিল চাটনি দিয়ে মাখানো পাঁপড়। বেশ মজাই হলো। আইবুড়ো ভাতের প্রথম ভাতটা মাই সোনাইকে মেখে খাইয়ে দিল। তার পরের ভাতগুলো সোনাই নিজেই অবশ্য খেয়ে নিয়েছে। অনেকটাই বেলা হয়ে গেছে, সোনাই এখানে খেতে থাক, চলো আমরা ছাদে গিয়ে খেতে বসে পড়ি। অলরেডি অনেকেই খেতে বসে পড়েছেন। এখানে খাবারগুলো রাখা আছে। এটা হলো পাবদা মাছ, আজকে বেগুনিও রয়েছে। তখন তো তোমাদের দেখালাম চাটনিটা তৈরি হয়েই গেছিল। আর এই হলো শুক্তের চেহারা, দেখতে বেশ ভালোই লাগছে। ডালটাও বেশ ঘনই হয়েছে। আর এটা হলো কাতলা মাছ। কাকু কাকিমাদের খাওয়া প্রায় শেষের পথে, ওদের সাথে দাঁড়িয়ে একটু গল্প করছে।
খাও খাও খাও, পায়েস মুখে ঢোকাও। এই তো, এইসবই তো ভিউ। খাও, পাঁপড় খাও, পাঁপড় খাও। এই তো।
বিয়েবাড়ির এই ছোটোখাটো মজাগুলোই কিন্তু মনে থেকে যায়। এই যে খাওয়ার টেবিলে বসে গল্প, হাসি, মজা, এগুলোর কিন্তু কোনো তুলনা নেই। এগুলো কিন্তু আমরা মেলবোর্নে খুবই মিস করি। এরপরেই আমরা খেতে বসবো।
প্রথমেই এলো ভাত, আর ভাতের পরে ঘি। এই গরম গরম ভাতে ঘিটা খেতে যে কি অসাধারণ লাগে তা তো তোমরা জানোই। তারপরেই চলে এলো শাক। আমার সামনের এই মিষ্টি কিউট বাচ্চাটা কি সুন্দর শাক মেখে ভাত খাচ্ছে দেখো। তারপরে এসছিল শুক্তো। শুক্তোটাও খেতে বেশ ভালো হয়েছিল। শুক্তোর পরে এসছিল ডাল আর বেগুনি। ডাল আর বেগুনি দিয়েও ভাত খেতে কিন্তু দারুণ লাগছিল। তবে পাবদা মাছ, মাছের মধ্যে ডিম, এর তো স্বাদই আলাদা। লাস্টে কাতলা মাছ দিয়ে খেয়ে খাওয়াটা শেষ করলাম। তারপরে এলো আমের চাটনি। এই সময় বাড়ি এসে আম পাওয়াটা কিন্তু একটা বিশাল বড় প্রাপ্তি। খাওয়া দাওয়া শেষ, বেশ কিছু খাবার বেঁচে গেছে, সেজন্য মিষ্টিগুলোকে আমরা তুলে রাখছি। আবার পরের দিন যখন খাওয়া হবে তখন এই মিষ্টিগুলোকে ব্যবহার করা যাবে, তাই ফ্রিজে যত্ন করে তুলে রাখা হবে। সন্ধেবেলায় বেরোলাম সোনাইয়ের বিয়ের দিনের আরেকটি জামা কিনতে। শুনলাম সোনাই নাকি ঘোড়ায় চেপে বিয়ে করতে যাবে, তাই তার জন্য মানানসই একটা জামার পাগড়ি তো কিনতে হবে, তাই সেগুলোই আমরা কিনে আনলাম। এই দেখো, দেখো তো লুকটা কেমন লাগছে দেখতে, বেশ একটা রাজকীয় রাজকীয় ব্যাপার লাগছে না? আলো আর ফুলের মেলায় বাড়িটা কিন্তু দেখতে দারুণ লাগছে, দূর থেকে দেখতে তো অসাধারণ লাগছে, দেখেই মনে হচ্ছে যেন বাড়িতে একটা বিশাল কিছু উৎসব হচ্ছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আসছে জমজমাট একটা গায়ে হলুদের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা।